আজকে ছাত্র এবং জনতার যে গণঅভ্যুত্থান হয়েছে, সেই গণঅভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে এবং সেই স্বৈরাচার মুক্ত আজকে বাংলাদেশে আমরা স্বাধীনভাবে স্বস্তির নিঃশ্বাস ফেলছি। সেই স্বস্তির নিঃশ্বাস ফেলতে গিয়ে আমরা কিছু সমস্যা এবং কিছু জটিলতা উপলব্ধি করছি। সেই জটিলতাগুলো ইতিমধ্যে আমাদের পূর্ববর্তী বক্তারা কিছুটা বলে গেছেন, আমি একটু আরো স্পষ্টভাবে বলতে চাই। প্রথমত হচ্ছে আমাদের দেশনায়ক তারেক রহমানের যে নির্দেশনা রয়েছে, আমরা দীর্ঘ 17 বছর এই স্বৈরাচার শেখ হাসিনা পতনের জন্য যে লড়াই করেছি, যে আন্দোলন করেছি, সে আন্দোলনে আমাদের হাজার হাজার নেতাকর্মীকে গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে এবং সদ্য যে ছাত্র আন্দোলন এবং জনতার যে গণঅভ্যুত্থানের মাধ্যমে আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে, সেই আন্দোলনকে সফল করতে গিয়ে আমাদের অনেক ছাত্র ভাইদেরকে এই স্বৈরাচার শেখ হাসিনা সরকার হত্যা করেছে, আমাদের দলীয় নেতা কর্মীদেরকে হত্যা করা হয়েছে। এত হাজার হাজার মানুষের বিরুদ্ধে যেভাবে স্বৈরাচার শেখ হাসিনা সরকার হত্যার মাধ্যমে বাংলাদেশের মানুষের উপরে যে জুলুম, নির্যাতন, নিপীড়ন চালিয়েছে, তাদের বিচার বাংলার মাটিতে হবে ইনশাআল্লাহ। কারণ আমরা স্বৈরাচার শেখ হাসিনা সহ আমরা এই অবৈধ স্বৈরাচারের মন্ত্রী, এমপি সহ আজ্ঞাবহ যারা কর্মকর্তা রয়েছেন প্রত্যেককে বিচারের আওতায় এনে শাস্তি দিতে হবে। কারণ বাংলাদেশ আজকে স্বাধীন, বাংলাদেশের মানুষ আজকে স্বাধীনভাবে কথা বলতে পারছে। সেই স্বাধীন বাংলাদেশে আমরা আর কোনো স্বৈরাচার দেখতে চাই না। আমরা বাংলাদেশের সুস্থ ধারার রাজনীতি পরিবেশ তৈরি করার জন্য আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বদ্ধপরিকর। তিনি বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার, বাংলাদেশের জনগণের ভোটের অধিকার নিশ্চিত করা এবং একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করা এবং সেই জনগণের সরকার বাংলাদেশের জনগণের কথা মতো চলবে। এবং আমাদের দাবি একটি, সেটি একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করা এবং এই লক্ষ্য নিয়ে আমরা কিন্তু কাজ করে চলেছি। এবং অন্তর্বর্তীকালীন তাদের নির্দিষ্ট সময়ের পর তারা একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে তাদের ক্ষমতা হস্তান্তর করে এদেশের জনগণের সরকার প্রতিষ্ঠা করার যে লক্ষ্য, যে যুদ্ধ আমরা করেছি গত 17 বছর ধরে, সেই জায়গাতে সফল হব ইনশাল্লাহ আমরা, যদি আপনারা সঠিকভাবে আপনাদের দায়িত্বগুলো পালন করেন তাহলে এটা সহজভাবে হবে।